আসসালামু শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নতুন ভিডিও টিউটোরিয়ালে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায়, স্প্রেডশিটের ব্যবহার। তো আমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে ওয়ার্ড প্রসেসিং এর ব্যবহার শিখেছি। তো এই ক্লাসে থাকছে স্প্রেডশিটের ব্যবহার। তো আমরা একটা পাতা দেখতে পাচ্ছি যে একটা কতগুলো সেল বিশিষ্ট একটা পাতা। আচ্ছা, তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং স্প্রেডশিটের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে। আমি এই ভিডিওতে তোমাদের পুরো চ্যাপ্টারের উপরে ক্লাস আপলোড করব। পরবর্তীতে এর এক একটা সেশনের উপরে এক একটা ক্লাস করব, এক একটা শেখন ফলের উপরে এক একটা ক্লাস আপলোড করব। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্র চিহ্নিত করতে পারবো, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্য ব্যাখ্যা করতে পারবো এবং স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল বর্ণনা করতে পারবো। স্প্রেডশিট কি? তো স্প্রেডশিট মানে হচ্ছে একটা ছড়ানো বড় মাপের কাগজ। তো এখান থেকে আমরা এটা নিতে পারি। স্প্রেডশিটের ধারণা, স্প্রেডশিটের আবিধানিক অর্থ হলো ছড়ানো বড় মাপের কাগজ। ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক হিসাব সংরক্ষণের জন্য এই ধরনের কাগজ ব্যবহার করা হয়ে থাকে। এই কাগজে ছক করে রো ও কলাম একটা ব্যবসা প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ আর্থিক চিত্র তুলে ধরা যায়। আর এই তিনটা মানে এগুলো স্প্রেডশিটের আইকন, স্প্রেডশিট সফটওয়্যারের আইকন। তো এটা বইয়েই আছে, তোমরা বই থেকে দেখতে পারবে। স্প্রেডশিট প্রোগ্রাম কি? স্প্রেডশিট হলো এক ধরনের অ্যাপ্লিকেশন কম্পিউটার প্রোগ্রাম। এটিকে কখনো কখনো ওয়ার্কবুক বলা হয়। এটি রেজিস্টার খাতায় যেমন অনেকগুলো পৃষ্ঠা থাকে, তেমনি একটা ওয়ার্কবুকে অনেকগুলো ওয়ার্কশিট থাকে। এক একটা ওয়ার্কশিটে বহু সংখ্যক সারি ও কলাম থাকে। এটি দেখতে নিচে এই রকমের তোমার এক্সেল শিটগুলো থাকে। তোমাদের বইয়ের কথা দেওয়া হয়েছে। এখানে তিনটে ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। তার মানে কিভাবে পরীক্ষার ফল বের করে প্রথম ঘটনায়, দ্বিতীয় ঘটনায় একটা ব্যবসা প্রতিষ্ঠানের কিভাবে হিসাব রাখতে হয়, এবং তৃতীয় ঘটনায় হচ্ছে আয় ব্যয়ের হিসাব। আচ্ছা, এরপর হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল। এটা কি? এই কৌশল মানে কম্পিউটার ওপেন করার ধাপগুলো। প্রথমে আমরা অল প্রোগ্রামসে ক্লিক করবো, স্টার্টে অল প্রোগ্রামস, তারপর Microsoft Office, Microsoft Office Excel, এরপরে এই মাইক্রোসফট এক্সেল 2007 উইন্ডো পরিচিতি কিভাবে, এটা মানে তোমার এই যে এক্সেল প্রোগ্রাম ওপেন করার পর তার মেনু ট্যাব কি, এই জীবনের পরিচয়টাকে দেখানো হয়েছে বইয়ে। তারপর স্ট্যাটাস বার কোনটা, শিট ট্যাব, তারপর নতুন ওয়ার্কশিট খোলার পদ্ধতি, কীভাবে একটা নতুন ওয়ার্কশিট খুলতে হয় সেটা দেখানো হয়েছে। স্প্রেডশিট ব্যবহারের সফটওয়্যার ব্যবহারের কৌশল হচ্ছে একটা স্প্রেডশিট সফটওয়্যার ওপেন করার পর তার পাতাটা, এখানে একটা কাজ দেওয়া হয়েছে বাংলায় একটা বাংলা, তারপর বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য যোগাযোগ, এই পাঁচটা বিষয়ের নম্বর বিষয়ক একটা রেজাল্ট তৈরি করা হয়েছে। স্প্রেডশিট প্রোগ্রামের গাণিতিক কাজ, যোগ করা, বিয়োগ করা, একটা চার্টের কাজ দেখানো হয়েছে। এখানে ওয়ার্কশিট উপাত্ত প্রবেশ করানো, রিবনে ইনসার্ট ক্লিক করে চার্ট অপশনের কলাম ক্লিক করতে হবে। এই তো এই ছিল আমাদের স্প্রেডশিট খোলার পদ্ধতি। এরপর আমরা এই কাজটাকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি ICT যাকে সংক্ষেপে বলা হয় এবং স্প্রেডশিটের মধ্যে সম্পর্ক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো এমন একটা ক্ষেত্র যেখানে কম্পিউটার, ইন্টারনেট, সফটওয়্যার এবং যোগাযোগের বিভিন্ন মাধ্যম ব্যবহার করে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও প্রচার করা হয়। স্প্রেডশিট হলো একটা জনপ্রিয় সফটওয়্যার টুল, যেমন মাইক্রোসফট এক্সেল, গুগল শিটস, যা ICT এর অংশ হিসেবে প্রক্রিয়াকরণে ব্যবহৃত হয়। সম্পর্কের দিকগুলো আমরা ওই বইয়ের অংশ থেকে যা পেয়েছি সেই অংশগুলো থেকে আমরা নোট আকারে তৈরি করে রেখেছি। তারপর হচ্ছে তথ্য সংরক্ষণের ক্ষেত্রে। তথ্য সংরক্ষণের ক্ষেত্রে ICT এর মাধ্যমে তথ্য সংগ্রহ করে স্প্রেডশিটে সহজে সংরক্ষণ করা যায়। উদাহরণ, পরীক্ষার ফলাফল, বিক্রির হিসাব আর আর্থিক বাজেট। তথ্য প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণে স্প্রেডশিটে ফর্মুলা, ফাংশন, চার্ট ব্যবহার করে তথ্য বিশ্লেষণ করা ICT একটা গুরুত্বপূর্ণ প্রয়োগ। বিক্রির গড়, শতকরা হার নির্ণয়। তারপর দৃশ্যায়ন, ভিজুয়ালাইজেশন। ICT ব্যবহারে স্প্রেডশিট ডেটাকে গ্রাফ বা চার্টে রূপান্তর করে সহজভাবে উপস্থাপন করা যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা প্রতিটা পর্বেই থাকে। সহযোগিতা, online spreadsheet, Google sheet, ICT এর সাহায্যে একাধিক ব্যক্তি একসাথে একই ফাইল ব্যবহার ও সম্পাদনা করতে পারে। এই হচ্ছে একটা সুবিধা। স্বয়ংক্রিয়করণ, অটোমেশন। ICT প্রযুক্তি ব্যবহার করে স্প্রেডশিটে ম্যাক্রো, স্ক্রিপ্ট ইত্যাদির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করা যায়। তার মানে মোট কথা, ICT হলো তথ্য ব্যবস্থাপনার একটা বড় ক্ষেত্র, আর স্প্রেডশিট হলো তার একটা শক্তিশালী টুল যা তথ্য বিশ্লেষণ, উপস্থাপন ও শেয়ার করার প্রক্রিয়াকে সহজ করে।
তারপর স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্র। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার ক্ষেত্র চিহ্নিত করতে হলে মূলত কোথায় সংখ্যাগত তথ্য, তালিকা বিশ্লেষণ ও হিসাব নিকাশ লাগে তা ভাবতে হয়। প্রথমে কিছু চিত্র দেওয়া হলো। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্রসমূহ, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, পরীক্ষার ফলাফল প্রস্তুত ও বিশ্লেষণে ছাত্রছাত্রীদের উপস্থিতি রেকর্ড রাখা, ফি এবং ব্যয়ের হিসাব, ব্যবসা বাণিজ্য, বিক্রয় ও ক্রয়ের হিসাব, স্টক বা মজুত তালিকা তৈরি, লাভ ক্ষতির বিশ্লেষণ। ব্যক্তিগত ব্যবহারের ক্ষেত্রে মাসিক বাজেট তৈরি করতে, ঋণ সঞ্চয়ের হিসাব করতে এবং ব্যক্তিগত ব্যয়ের পরিকল্পনায় ব্যক্তিগত ব্যবহার করা হয়। গবেষণা ও বিশ্লেষণে জরিপের তথ্য সংরক্ষণ ও গ্রাফে উপস্থাপন, ডেটা ফিল্টার সাজানো এবং তুলনা করা। প্রশাসনিক কাজ, কর্মীদের উপস্থিতি রেকর্ড, প্রকল্পের অগ্রগতি ট্র্যাকিং, সময়সূচি ও শিডিউল তৈরি করা। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্য। স্প্রেডশিট যেমন Microsoft Excel, Google Sheets, LibreOffice Calc হলো এমন একটা সফটওয়্যার যা ডেটা টেবিল আকারে সংরক্ষণ, গণনা এবং বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। এর মূল উদ্দেশ্যগুলো হলো তথ্য সংরক্ষণ ও সংগঠন, সারি ও কলাম আকারে ডেটা সাজানো, সহজে খুঁজে পাওয়া ও হালনাগাদ করার সুবিধা, যেমন পরীক্ষার ফলাফল সংরক্ষণ, স্বয়ংক্রিয় গণনা, সূত্র ও ফাংশন ব্যবহার করে দ্রুত হিসাব, পুনরাবৃত্তিমূলক কাজ করা সহজ করা, মোট বিক্রির পরিমাণ ও গড় নির্ণয়। তারপর তথ্য বিশ্লেষণ, বড় ডেটা থেকে প্রবণতা বা ট্রেন্ড বের করা, টেবিল, চার্ট, ফিল্টার ইত্যাদি ব্যবহার করা, আর মাসভিত্তিক তুলনা। এটা হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্য। এই উদ্দেশ্যে আমরা এটা এবার তথ্য প্রদর্শন, গ্রাফ ও চার্টের মাধ্যমে ডেটা ভিজুয়ালাইজেশন করা হয়। এটা কিন্তু প্রত্যেকটা এই অংশটুকু প্রত্যেকটা অংশেই ছিল, এটা কিন্তু সব জায়গায় থাকে। আর স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল বলতে বোঝায় এমন সব পদ্ধতি ও দক্ষতা যা ব্যবহার করে আপনি ডেটা সহজে, দ্রুত ও সঠিকভাবে ইনপুট, প্রক্রিয়াকরণ ও বিশ্লেষণ করতে পারেন। এর নিচে কিছু গুরুত্বপূর্ণ কৌশল দেওয়া হলো। সঠিকভাবে ডেটা ইনপুট করা, প্রতিটি ডেটার নির্দিষ্ট সেলে ইনপুট দেব, ভুল এড়াতে ডাটা ভ্যালিডেশন ব্যবহার করতে হবে, যেমন ছাত্রদের রোল নম্বর শুধুমাত্র সংখ্যা আকারে গ্রহণ করা। ফর্মুলা ও ফাংশনের ব্যবহার, সাম, এভারেজ, মিনিমাম, ম্যাক্সিমামের মতো ফাংশন ব্যবহার করুন। তারপর if formula দিয়ে শর্তভিত্তিক গণনা, উদাহরণ পরীক্ষার নম্বরের গড় বের করা। ফরম্যাটিং কৌশল, শিরোনাম বোল্ড ও ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করুন, আর কন্ডিশনাল ফরম্যাটিং দিয়ে গুরুত্বপূর্ণ ডেটা হাইলাইট করুন। উদাহরণ 40-এর নিচে নম্বর লাল রঙে দেখানো।
পরিকল্পনা ও পূর্বাভাস, বাজেট, প্রজেক্ট পরিকল্পনা ও ভবিষ্যৎ পূর্বাভাস তৈরি, বার্ষিক ব্যয় ও আয়ের হিসাব, চার্ট ও গ্রাফ তৈরি, bar chart, pie chart, line chart ব্যবহার করে ডেটা চিত্রায়িত করতে হবে, যেমন শ্রেণীর উপস্থিতি হার বার চার্টে দেখানো, ডেটা ফিল্টার ও সর্ট করা, ডেটা অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং ক্রমে সাজানো, নির্দিষ্ট তথ্য দ্রুত বের করতে ফিল্টার ব্যবহার করতে হবে। সুরক্ষা ও শেয়ারিং, পাসওয়ার্ড প্রোটেক্ট করে ফাইল নিরাপদ রাখুন, প্রয়োজনে রিড অনলি মোডে শেয়ার করতে হবে। এবার পার্ট 22 বইয়ের পার্ট স্প্রেডশিট, এটা আমরা বই থেকে দেখলাম এইমাত্র। স্প্রেডশিটের ধারণা। তাহলে স্প্রেডশিট হলো এমন একটা সফটওয়্যার যা অ্যাপ্লিকেশন বা সংখ্যামূলক বা টেক্সট ডেটা সারণী আকারে সাজিয়ে রাখতে এবং বিভিন্ন হিসাব নিকাশ বিশ্লেষণ করতে ব্যবহার করা হয়। স্প্রেডশিট সাধারণত অনেকগুলো সারি ও কলাম আকার নিয়ে বিভিন্ন ফরম্যাটে থাকে, যেখানে প্রতিটি ঘরকে সেল বলা হয়ে থাকে। অর্থাৎ উপর থেকে নিচের দিকে ঘরগুলোকে বলা হয় কলাম, আর বাম থেকে ডান দিকে যাওয়া ঘরগুলোকে বলা হয় সারি। আর এই রো এবং কলামের সমন্বয়ে যে ছোট ছোট ক্ষুদ্রাকৃতির ঘরগুলো সেগুলোকে বলা হয় সেল। স্প্রেডশিটের মাধ্যমে ডাটা সংরক্ষণ, যোগ বিয়োগ, গুণ ভাগ, চার্ট তৈরি, ফিল্টার, প্রোব, অনেক ধরনের অটোমেটেড কাজ করতে পারেন, যেমন মাইক্রোসফট এক্সেল। আমরা বই থেকে ধারণা পেয়েছি। হ্যাঁ, এবার স্প্রেডশিটের ধারণা হলো এমন একটা ডিজিটাল টেবিল বা সফটওয়্যার যেটা ব্যবহার করে আমরা তথ্যগুলি সারি ও কলামের আকারে সাজিয়ে রাখতে পারি। এগুলো আমরা শিখেছি। এবার অ্যাবাকাস, তার মানে অ্যাবাকাস একটা প্রাথমিক গণনা পদ্ধতি ছিল। অ্যাবাকাস যোগ বিয়োগ গুণ ভাগ করা হতো। এখানে গণনাকে দ্রুত সহজ করা হতো, কারণ এটা হলো প্রাথমিক একটা গণনা পদ্ধতি। এবার ক্যালকুলেটর, ক্যালকুলেটর হলো একটা ইলেকট্রনিক বা ডিজিটাল যন্ত্র যা মানে একটা হিসাব নিকাশের একটা পদ্ধতি। ক্যালকুলেটরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দ্রুত ও সঠিক গণনা করা। এখানে সঠিক গণনা করে হাতের কাছে সহজে ব্যবহারযোগ্য এবং হাতের কাছে থাকার কারণে সাধারণ বৈজ্ঞানিক ও গ্রাফিং ক্যালকুলেটরের পর্যন্ত বিভিন্ন ধরনের ক্যালকুলেটর আছে। স্কুলে পড়ার সময় ক্যালকুলেটর, সাধারণ ক্যালকুলেটর, ইঞ্জিনিয়ারিং ও বিজ্ঞানে ব্যবহৃত বৈজ্ঞানিক ক্যালকুলেটর এবং গবেষণায় ব্যবহার করা হয় গ্রাফিং ক্যালকুলেটর। কম্পিউটার কি? কম্পিউটারের প্রধান বৈশিষ্ট্য হল দ্রুত ও সঠিকভাবে তথ্য প্রক্রিয়াকরণ করতে পারে, বড় পরিমাণ তথ্য সংরক্ষণ করতে মানুষের সাহায্য ছাড়াই স্বয়ংক্রিয় কাজ করে। আচ্ছা, স্প্রেডশিট কি? স্প্রেডশিট হলো এমন একটা সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন যা সংখ্যামূলক বা টেক্সট ডেটা সারণী আকারে সাজিয়ে রাখতে এবং বিভিন্ন হিসাব নিকাশ ও বিশ্লেষণ করতে ব্যবহৃত হয়। স্প্রেডশিট সাধারণত অনেকগুলো সারি আকারে গঠিত, এটা আমরা শিখেছি বারবার। স্প্রেডশিটের ধারণা, স্প্রেডশিটের ধারণা হলো একটা ডিজিটাল টেবিল বা সফটওয়্যার যেটা ব্যবহার করে আমরা তথ্যগুলো সারি ও কলাম আকারে সাজিয়ে রাখতে পারি।
তাহলে স্প্রেডশিটের সাহায্যে আমরা যা যা করতে পারি, ডেটা সংগঠিত করতে পারি, দ্রুত গণনা ও বিশ্লেষণ করতে পারি, চার্ট বা গ্রাফ তৈরি করতে পারি, বড় বড় তথ্য সহজে পরিচালনা করতে পারি। সংক্ষেপে স্প্রেডশিট হলো একটা কার্যকরী ও বহুমুখী টুল যা ব্যবসা বা শিক্ষা, গবেষণা ও হিসাব সংরক্ষণ সহ অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই হচ্ছে বইয়ের ধারণা। স্প্রেডশিট প্রোগ্রামটা কি, এটা আমরা শিখেছি। স্প্রেডশিট প্রোগ্রাম এরকমের একটা থাকে যেটা বই থেকে, এটা হচ্ছে একটা বইয়ের অংশ। আমাদের স্প্রেডশিট প্রোগ্রামটা ওপেন করলে এরকম একটা পাতা খুঁজে পাই আমরা। আচ্ছা, তারপর তথ্য যোগাযোগ এবং স্প্রেডশিটের সম্পর্ক, স্প্রেডশিট এবং ICT এর সংযোগ। তথ্য যোগাযোগ স্প্রেডশিট সফটওয়্যারকে আরো কার্যকর ও সহজ ব্যবহারযোগ্য করে তোলে, যা তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ এবং যোগাযোগের বিশেষ ভূমিকা রাখে। স্প্রেডশিটের মাধ্যমে শিক্ষার্থী, শিক্ষক, ব্যবসায়ী ও অন্যান্য ব্যবহারকারীদের তথ্য পরিচালনা ও কাজে সহায়তা করে। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের উদ্দেশ্য। স্প্রেডশিট প্রোগ্রামে একটা ওয়ার্কশিটে সব ধরনের উপাত্ত প্রবেশ করানো যায়, ফলে যে কোনো ধরনের যে কোনো সংখ্যক উপাত্ত অল্প সময়ে সম্পাদনা করা, হিসাব করা, বিশ্লেষণ করা এবং প্রতিবেদন আকারে সাজানো যায়। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের মূল উদ্দেশ্যগুলো হলো তথ্য সংগঠন ও সংরক্ষণ, দ্রুত ও সঠিক গণনা, ডেটা বিশ্লেষণ, সহজ রিপোর্ট তৈরি, অটোমেশন ও সময় বাঁচানো, সহযোগী কাজ, তথ্য নিরাপত্তা। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল। আচ্ছা, সঠিক ডেটা এন্ট্রি করা, সেল ফরম্যাটিং ব্যবহার, সূত্র এবং ফাংশন ব্যবহার করা, ডেটা সাজানো ও ফিল্টার করা, চার্ট ও গ্রাফ তৈরি করা, শর্টকাট কি ব্যবহার করা, ডেটা ভ্যালিডেশন প্রয়োগ, বিকল্প ডেটা ব্যাকআপ রাখা, মাল্টিপল শিট ব্যবহার, সহযোগিতা ও শেয়ার। এবার একটা মাইক্রোসফট এক্সেল ফাইল খোলার পদ্ধতি। তো প্রথমে আমরা এই ওয়ার্ডে অল প্রোগ্রামসে ক্লিক করব, মাইক্রোসফট অফিসে ক্লিক করব, মাইক্রোসফট অফিস এক্সেল 2007 এই অংশটাকে সিলেক্ট করলে আমরা একটা শিট খুলে যাবে। মাইক্রোসফট শিট খোলার পদ্ধতি। তাহলে প্রথমে কম্পিউটার চালু করব, বাম কোনায় থাকা স্টার্ট বাটনে ক্লিক করব, যেটা আমি এখন সার্চ বক্সে ক্লিক করব। মাইক্রোসফট এক্সেল অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করতে সেটিকে ক্লিক করতে হবে, এক্সেল খুলে যাবে আর তখন পূর্বের স্প্রেডশিট কাজ শুরু করতে পারবো আমরা। আর ডেস্কটপ আইকন থেকে যদি আমরা খুলতে চাই। আর 3 নম্বর পদ্ধতিতে এগুলো আমি যখন প্র্যাকটিক্যাল কাজ করবো তখন এই পদ্ধতিটি আবার দেখাবো। পদ্ধতি 4, মাইক্রোসফট অফিস থেকে এক্সেল খোলার পর নতুন স্প্রেডশিট শুরু করতে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নির্বাচন করতে হবে। পূর্বের ফাইল খুলতে ওপেন অপশন থেকে ফাইলটি নির্বাচন করতে হবে। এছাড়াও কম্পিউটার ডেস্কটপ স্প্রেডশিট প্রোগ্রাম অথবা Excel icon double click করে আমরা স্প্রেডশিট প্রোগ্রাম খুলতে পারি। Microsoft Excel 2007 window. Microsoft Excel 2007 খোলা অবস্থায় নিচে চিত্রের মতো দেখা যাবে। এটা হচ্ছে 7 এর চিত্র, 10 এর চিত্র আবার অন্যরকম। কলাম, রো ও সেল কাকে বলে?
কলাম, কলাম হলো স্প্রেডশিটের উলম্ব লাইনগুলো। প্রতিটি কলামের নাম অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, যেমন ABCD। আর রো হচ্ছে স্প্রেডশিটের অনুভূমিক লাইনগুলো। প্রতিটি রো ও সংখ্যায় পরিচিত, যেমন 1 2 3 4। সেল, সেল হলো কলাম ও রোর একত্রিত অংশ বা ঘর। প্রতিটি সেল একটা নির্দিষ্ট কলাম ও রোর নাম দিয়ে চিহ্নিত করতে হয়। টাইটেল বার, এক্সেল উইন্ডোর একেবারে উপরে ওয়ার্কবুকের শিরোনাম লেখা থাকে, এটিকে টাইটেল বার বলা হয়। অফিস বাটন, এক্সেল উইন্ডোর উপরের বাম দিকে বাটনটি হলো office button. Quick access toolbar, office বাটনের পাশেই কুইক অ্যাক্সেস টুলবারের অবস্থান। সচরাচর যে বাটনগুলো বেশি ব্যবহার করা হয় তাকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। এবং কাকে বলে? মাইক্রোসফট এক্সেলে বিভিন্ন কমান্ডকে গুচ্ছাকারে সাজানো হয়েছে, এগুলোকে একত্রে রিবন বলা হয়। প্রত্যেকটা মেনুর আওতায় আইকনের মাধ্যমে কমান্ডগুলো সাজানো থাকে। এই হইতে এটা থেকে এই পর্যন্ত এটা সম্পূর্ণটাকে বলা হয় রিবন। আচ্ছা, সেল অবস্থান ও সেলের বিষয়বস্তু দেখানোর বার বা ফর্মুলা বার। তাহলে সেল অ্যাড্রেস, যেমন একটা সেলে রাখা হলে সেটা কলাম এবং কত কলাম এবং কত রো, এটা হচ্ছে তার সেল অ্যাড্রেস। স্ট্যাটাস বার, ওয়ার্কশিটের নিচের দিকে স্ট্যাটাস বারের অবস্থান বিভিন্ন কাজের সময় তাৎক্ষণিক অবস্থা এবারে দেখানো হয়। এছাড়া স্ট্যাটাস বারের বাম দিকে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে ওয়ার্কশিট দেখার অপশন রয়েছে। শিট ট্যাব, একটা ওয়ার্কবুকে যতগুলো ওয়ার্কবুক থাকে শিট ট্যাবে সেগুলো দেখানো হয়। বিভিন্ন শিটের মধ্যে আসা যাওয়া এবং আসা যাওয়া করার জন্য শিট ট্যাব ব্যবহার করা যায়। নতুন ওয়ার্কশিট খোলার পদ্ধতি, অফিস বাটন ক্লিক করতে হবে। এখানে যদি আমরা অফিস বাটনে ক্লিক করি তাহলে এরকম একটা আসবে, তাহলে নিউতে ক্লিক করব, তাহলে একটা নতুন ওয়ার্কশিট খুলে যাবে। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল। আচ্ছা, এখন স্প্রেডশিট ব্যবহারে ডাটা এন্ট্রি করার পদ্ধতি। স্প্রেডশিট প্রোগ্রামে গাণিতিক কাজ, স্প্রেডশিট সাহায্যে অনেক ধরনের গাণিতিক কাজ করা যায়। এই পাঠে আমরা এক্সেল প্রোগ্রাম ব্যবহার করে কিভাবে যোগ বিয়োগ করা যায় তা শিখব। এই একটা যোগ করার পদ্ধতি বইয়ে, এই একটা পদ্ধতি, একটা পদ্ধতি। তার মানে এখানে দুটো সেলে যদি সংখ্যা দেওয়া হয় তাহলে সূত্র ইকুয়াল চিহ্ন দিতে হবে, এরপর A1 plus B1, তাহলে এন্টার দিলে সাথে সাথে আমার ফলাফল বের হবে। যেমন এই দেখানো হয়েছে A1 plus B1, তার মানে A1 ছিল 6, B1 ছিল 9, এবার যখন এন্টার দেবো তখন 15 হবে। এছাড়া সূত্র দিয়ে যোগ করা যায়। এখানে সেল রেঞ্জ দিয়ে কোন সেল থেকে কোন সেল পর্যন্ত যোগ করা হবে তা বোঝানো হয়েছে। সেল রেঞ্জ খোলার লেখার নিয়ম হলো equal sum A1 colon D1, এর অর্থ হলো A1 B1 C1 থেকে D1 পর্যন্ত যতগুলো আছে। তো বিয়োগ করার ক্ষেত্রে এই একই সিস্টেম, এটা এটা বিয়োগ চিহ্ন দেবো, এরপর বিয়োগ চিহ্ন দিলে বিয়োগ ফলাফল আসবে। তারপর চার তথ্য বা ডায়াগ্রামের উপস্থাপন, বা ডায়াগ্রাম অঙ্কনের জন্য নিচের পথ অনুসরণ করতে হয়। ওয়ার্কশিটে উপাত্ত প্রবেশ করানো, রিবনের ইনসার্ট ক্লিক করে চার্ট অপশনে ক্লিক করতে হবে। এই একটা অংশ দেখানো হয়েছে। এরপর প্রশ্নোত্তর, এই প্রশ্নের উত্তরগুলো পরবর্তীতে দেখানো হবে। বা পরীক্ষার ফলাফল সংরক্ষণে ও প্রকাশে স্প্রেডশিট ব্যবহার কেন সুবিধাজনক? প্রথম প্রশ্ন, তথ্য সংগঠন ও সুশৃঙ্খলতা, তারপর সহজ আপডেট ও সম্পাদনা, স্বয়ংক্রিয় হিসাব ও ফর্মুলা, তথ্য বিশ্লেষণ ও প্রতিবেদন, সহজ ভাগাভাগি ও প্রকাশ, ত্রুটি কমানো, ডেটা নিরাপত্তা। এগুলো হচ্ছে প্রথম প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপর হচ্ছে এই ছিল আমার প্রথম প্রশ্ন। তো আশা করি মোটামুটি সবাই বুঝতে পেরেছো, তবে সময় নিয়ে দেখার চেষ্টা করবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমি প্রথমেই বলেছি যে আমি আলাদা আলাদা ভিডিও টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব প্রতিটা সেশনের উপরে বা শিখন ফলের উপরে। তো তখন হয়তো বা আরো ভালো বুঝতে সক্ষম হবে। প্র্যাকটিক্যালে কাজ দেখাবো, যে কাজটুকু প্র্যাকটিক্যালে দেখানো ছিল বইয়ের অংশটা, ওটা আমি সরাসরি প্র্যাকটিক্যালে দেখাবো। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।